সিরাজগঞ্জ থেকে আসছি। আমার নাম হচ্ছে রীতা। আমার ফ্যামিলিতে কেউ নাই, শুধু আমি একা। আমার বাবা মা মারা গেছে গা। লেখাপড়া আমি বেশি পড়তে পারিনি, 5 পর্যন্ত লেখাপড়া করছি। কোরআন শরীফ পড়তে পারি, 5 ওয়াক্ত মানে নামাজ পড়তে পারি, এর থেকে
এখন আমার এখানে কি চান, কি কি ইচ্ছা বলেন?
আপনার কাছে আসছি এতটুকুর জানে আমার যাতে একটা ভালো বিয়ের জন্য আসছি, যাতে আমার একটা ভালো বিয়ে হয়।
একটা ভালো মনের মানুষ চাই, সংসার করবেন।
জি জি।
দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বোঝা এই ননদের হাত থেকে কিভাবে বাঁচবেন।
ননদে এই হাট থেকে বাসার একটাই অপশন, ওকে যত তাড়াতাড়ি পারা যায় বিয়ে দিতে, কারণ বিয়ে দিয়ে এলে তো মনে করেন যে তখন বুঝবো হ্যাঁ আর শ্বশুর বাড়ির যায় শাশুড়ি কেমন করে, ননদ কেমন করে। তখন দেখা যাচ্ছে যে এ ওই জায়গায় জ্বালা খাইয়েই তো পরে বুঝবো কি রে ভাবিরও তো এরকমই খারাপ লাগছে। তখন দেখা যাচ্ছে যে আমরা ননদ ভাই বউ সব এক হয়ে যাবে।
সব এক হয়ে যাবে। অনেক সময় হয়, অনেক সময় বেশিরভাগ সময় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শাশুড়ি আর বৌমায়ের সম্পর্কটা খুব তিক্ত হয়, মিলেমিশে থাকে না।
হ্যাঁ,
যদি আপনি একটা এতিম মানুষ, যদি এরকম একটা খারাপ শাশুড়ি আমার কপালে জুটে যায়, তো কিভাবে ম্যাচ করবেন?
আমার তো মা নাই, কারণ সে যদি আমাকে 10টা কথা বলে তা তো আমি কিছু করবো না, আরও আমি আরো আদর যত সম্মান করবো। আর আমি যদি কিছু না বলি শাশুড়ি তো কার্য করবে না, কারণ আমি দেখা যাচ্ছে যে শাশুড়ি একটা কিছু বকলো, আমি মুখে মুখে জবাব দিলাম, তাহলে তো কাজে লাগলো। কারণ আমি যদি চুপ মেরে থাকি দেখা যাচ্ছে যে কে বউ তো কোনো কিছু বললোই না, আর কাজ হবে না, বুঝলেন না? তখন মিলমিশে আবার থাকতে হবে।
মিলেমিশে থাকতে হবে। অনেক সময় হয় কি, আমাদের এই ভিডিও দেখে প্রবাস থেকে অনেক ভাইয়েরা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করতে চায়। এখন ভিডিও কলের মাধ্যমে বিয়ে করাটা কতটা যুক্তিযুক্ত বা আপনি এটা পছন্দ করেন কিনা?
মানে
ছেলে বিদেশেই থাকবে, সে মোবাইলে ভিডিও কলের মধ্যে বিয়ে করতে চায়, সেরকম হলে করবেন?
হ্যাঁ, ভিডিও, হ্যাঁ, ওরকম যদি আগ্রহ করে যদি আমাকে করে তাহলে আমি রাজি, কারণ ওনার কিন্তু আবার আসতে হবে তাড়াতাড়ি করে বিদেশ থেকে।
এখন সে তো আসতে বলে তাই সে বিয়েই করতে হয়তো বা সে মেয়েটা ভালো লাগছে, আপনাকে পছন্দ হয়েছে, বিয়ে করে সে তো হয়তো 3 বছর বা 5 বছর পরে আসবে। এরকম হলে আপনি থাকতে পারবেন তার জন্য অপেক্ষা করে?
থাকতে পারবো, কারণ সে তো আসবেই, বিয়ে হয়ে গেছে গা, এর সাথে কথা কবো, সময় কাটাবো, তাই না?
হ্যাঁ, সে আপনার খাওয়ান খরচ সবই দিবে, সবকিছু দিয়ে রাখবে, স্ত্রীর মতোই রাখবে, শুধু তার কাছে পাবেন না,
ওর তো এটাই তো বলতেছি, তার তো কোনো সমস্যা নাই, কারণ না না কোনো সমস্যা।
তাহলে সমস্যা নেই। যদি এরকম বলে যে ঠিক আছে আমি বিয়ে করছি, এখন আমার বাড়িতে গিয়ে থাকো,
হ্যাঁ বাড়িতে যাব
সাহস আছে, ভয় পাবেন না তো?
না, ভয় পাবো কেন?
অনেকে তো অনেক কথা শোনাইবে, এই অনলাইন থেকে বিয়ে করছে, এই মেয়ে ভালো না, খারাপ, অনেক খোটা দেবে, অনেক কটাক্ষ করবে, এটা সহ্য করতে পারবেন?
কে কি বললাম বললাম না, কে কি বললাম না দেওয়ার বিষয় না, কারণ আমার স্বামী ঠিক, সব ঠিক।
স্বামী ঠিক, সব ঠিক।